নমস্কার বন্ধুরা, Fitking Studio তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে ভিডিওতে আলোচনা করব কিভাবে প্রাকৃতিক উপায়ে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ রাখতে পারবেন। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ এক জায়গায় দীর্ঘক্ষণ বসে কাজ করেন, ফলে শারীরিক পরিশ্রম না করেই জীবন ধারণ করেন। এতে করে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। প্রথমে জেনে নেব ইউরিক অ্যাসিড কী। ইউরিক অ্যাসিড হলো শরীরে উৎপন্ন একটি রাসায়নিক যা পিউরিন ভেঙে গেলে তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে কিডনি সমস্যার কারণে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। কিডনি যদি সঠিক পরিমাণে শরীর থেকে ইউরিক অ্যাসিড বার করতে না পারে, তখনই বাড়ে নানা রকম সমস্যা, যেমন জয়েন্টে পেন, ফোলা ভাব, ব্যথা, এমনকি বাতের মতো সমস্যাও হতে থাকে। তাই আমাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ যাতে স্বাভাবিক থাকে সেই দিকে নজর দেওয়াটা জরুরি। আজকে আমি দুটি সহজ ভেষজ যা দিয়ে আপনি ইউরিক অ্যাসিড কমাতে পারবেন, চলুন তাহলে জেনে নিই সেই ভেষজগুলোর কথা, যা আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারলে সহজেই ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল ভেঙে শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে আর আপনি নিজেকে রোগমুক্ত রাখতে পারবেন। প্রথমে যে ভেষজের কথা বলবো, আমলকি। আমাদের প্রত্যেকেই বাড়িতে রয়েছে। আপনার খাদ্য তালিকায় যদি রাখতে পারেন তাহলে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আমলকিতে ভিটামিন সি রয়েছে। এই ভেষজ প্রাকৃতিক উপায়ে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। ফলে আমলা ইউরিক অ্যাসিডের মাত্রা কমিয়ে জয়েন্টে ব্যথা ও ফোলা কমাতে পারে এবং সহজেই ব্যথা উপশম করার ক্ষমতা রাখে। এরপর যে ভেষজের কথা বলবো, যা আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে পাওয়া যায়, তার নাম সেলারি। সেলারি হলো ঔষধি গুণসম্পন্ন মশলা যা ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে জাদুকরী ভূমিকা পালন করে। তাই বন্ধুরা, আপনারা যদি ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগতে থাকেন এই টিপসটি ট্রাই করতে পারেন। প্রথমে আগের দিন রাতে এক গ্লাস জল নেবেন এবং তাতে এক চামচ সেলারি মিশিয়ে নেবেন। তারপর সারা রাত রেখে দিবেন। পরের দিন সকালে সেই জলটা ফুটিয়ে নেবেন। এরপর ঠান্ডা হয়ে গেলে খেয়ে নেবেন। এইভাবে স্যালারি বানানো জল খেলে আপনার ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে থাকবে। ফলে জয়েন্টে জমা হওয়া পিউরিন ক্রিস্টাল ভেঙে যায়, স্বাভাবিকভাবে পায়ের আঙুলের ব্যথা ও কম হতে থাকবে। এছাড়া আপনি যদি অ্যালকোহল এবং অতিরিক্ত চিনিযুক্ত পানীয় পান করে থাকেন সেগুলো থেকে দূরে থাকবেন। বাইরে খাওয়া দাওয়ার অভ্যাস থাকলে এড়িয়ে চলবেন এবং প্রতিদিন কমপক্ষে 30 মিনিট শারীরিক পরিশ্রম করার চেষ্টা করবেন। কাজ না থাকলে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারেন এবং পর্যাপ্ত জল পান করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই টিপসগুলো মেনে চলবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।